আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আসছি চামড়ার জুতার দোকানে। আপনারা ইউনিক ইউনিক সব শু এখানে পাবেন, লোফার পাবেন, সেরকম একটা দোকানে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রাখা আছে অরিজিনাল চামড়ার যে শু, সেই শুগুলো এখানে রাখা আছে। আপনারা দেখতে পাচ্ছেন এক্সপোর্ট কোয়ালিটির দেশি বিদেশি যে শুগুলো, সেগুলো এখানে পাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর সুন্দর শু এখানে রয়েছে। আপনাদেরকে একটু দেখাই, অসম্ভব সুন্দর সুন্দর শু রয়েছে, সবগুলো এক্সপোর্ট কোয়ালিটির। আপনাদেরকে এদিকে দেখাই, এদিকে রয়েছে অসম্ভব সুন্দর সুন্দর শু, আর এদিকে রয়েছে স্পেশাল জিনিস আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন ইউনিক ডিজাইনের সব শু, যেগুলো আপনারা বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের অনেক ভালো কোয়ালিটির শু আপনারা দেখতে পাচ্ছেন। আর এদিকে রয়েছে পাম শু, এদিকে রয়েছে বিভিন্ন ধরনের পাম শু, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক ভালো ভালো পাম শু রয়েছে এখানে। আর স্পেশাল জুতাগুলো এদিকে রয়েছে, হাইনিকের যে জুতাগুলো দেখতে পাচ্ছেন, যারা চিনেন তাদেরকে বলার অপেক্ষা রাখে না, অনেক সুন্দর সুন্দর জুতা রয়েছে। মোটামুটি অনেক ধরনের জুতা আপনারা এখানে পাবেন, পাম শু থেকে শুরু করে চামড়া যে শুগুলো সেগুলো এখানে পাবেন। খুব ভালো ভালো জুতা এখানে রয়েছে। এদিকে দেখতে পাচ্ছেন, এদিকে রয়েছে লোফার, লোফারের কালেকশন, লোফার পাবেন। এই দোকান মূলত শু এবং লোফারের দোকান। আপনাদেরকে ঠিকানাটা দিয়ে রাখি, আখতারুজ্জামান সেন্টারের পিছনে যে জুতার মার্কেট, সেখানে আসলে আপনারা এই দোকানটি পেয়ে যাবেন। এই দোকান থেকে আপনারা জুতাগুলো খুব ভালো মূল্যে সংগ্রহ করতে পারবেন। দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।